আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার পাশে দেখতেছেন একটা ছোট্ট একটা ঘর, এটার মধ্যে আমার মাংসের মুরগি বানিয়ে থাকি। এখানে আমার মাংস প্রায় 75 পিস মুরগি আছে। এটির বয়স আজকে 55 দিন। আপনাদেরকে দেখাই মুরগিগুলা, চলেন। তো আসে এই যে আমার মুরগিগুলা, এটি মাংসের মুরগি। আজকে যে বয়স 55 দিন, 57 দিন আজকে এটির বয়স। তো আমি এগুলা বিক্রির বয়স হয়ে গেছে। আমার পাশে আরেকটা ঘর আছে, আপনাদেরকে দেখাই। এদিকে দেখো, এই যে পাশে আরেকটা ঘর, এই ঘরের ভিতরেও আমার মুরগি ছিল। এই ঘরটার ভিতরে আমি কন্টিনিউ মাংসের মুরগি বানিয়ে থাকি। তো ওই ঘরের মুরগিগুলা বিক্রি হয়ে গেছে, পাশাপাশি এগুলারও বিক্রির সময় হয়ে গেছে। আজকে 57 দিন, আজকে কালকের ভিতরে আমি বিক্রি করা শুরু করে দিব। এগুলার ওয়েট মোটামুটি আপনার চলে আসছে প্রায় 600 গ্রাম, মুরগির ওয়েট 600 গ্রাম চলে আসছে। আর দেহি মুরগিগুলা আপনার 500 গ্রাম ওয়েট চলে আসছে। তো আপনাদেরকে আমি দেখাই, দাও আমার কাছে দাও, যে মুরগিগুলা কি। তো আমার মাংসের মুরগিগুলা, এই যে এগুলো আমার মাংসের মুরগি, আমার খামারের। আমি কন্টিনিউ মাংসের মুরগি বানিয়ে থাকি ওই ঘর আর এই ঘর মিলিয়ে। দেখেন আমার মুরগির কালার কত সুন্দর, কত সুন্দর কালার। এই দেখেন, কোনো একটা মুরগি কোনো স্পট নাই, শরীরের কোনো মানে পশম চলে গেছে এরকম কোনো কিছুই নাই গা। এটার আপডেট আমি শর্ট ভিডিও তো দিছিলাম 20-25 দিন আগে, আপনারা দেখছিলেন। আবার এখন এটার বিক্রির বয়স হয়ে গেছে, আমি এটি বিক্রি করব এখন। এই যে আমি কন্টিনিউ আমার খামারে মাংস মুরগি বানিয়ে থাকি। তো দেখেন কোনো একটা মুরগি স্পট নাই। আর কালার গুলা দেখেন, এই কালার গুলা আমি আগে বানাইতে পারতাম না, এখন এই কালার গুলা আমার হচ্ছে, সেটা হচ্ছে আমার ম্যানেজমেন্টে। কারণ এটা আমি জানি এটা কালার কিভাবে বানাইতে হয়, ঠিক আছে? তো কারণ আমি বাজারে মুরগি নিজে নিয়ে বিক্রি করি, বিভিন্ন সমস্যা ঝামেলায় পড়তে হয়, যে কারণে কালারটা হচ্ছে সবচেয়ে থেকে মেইন। আমি কালারটার দিকে নজর দিছি, যে কারণে আমার মুরগিগুলো এখন বাজারে বিক্রি করতে আমার কোনো ঝামেলা হয় না, কোনো সমস্যা হয় না। আর দেখেন কোনো একটা মুরগির সমস্যা নাই, সবই এক সাইজের মুরগি। তো আপনারা যদি এরকম মুরগি বানাইতে চান তাহলে আপনার কন্টিনিউ তাই সময় মতো আপনি ওকে খাবার পানি দিতে হবে, ভ্যাকসিনেশন করতে হবে, হ্যাঁ, ঔষধের ট্রিটমেন্ট করতে হবে, তারপরে আপনার ঠোঁট সময় মতো ছেঁকা দিতে হবে। এদেরকে আমি সময় মতো একদম টাইমে আমি ঠোঁট ছেঁকা দিয়ে দিছি, যে কারণে এরা কোনো একটা মুরগি স্পট নাই গা। যদি ঠোঁট ছেঁকা না দেন তাহলে আপনার এই মুরগিগুলো আপনার ইয়া হয়ে যাবে, একটা আরেকটা ঠুকরে ঠুকরি করে পশম খেয়ে ফেলবে। কিন্তু আপনারা দেখেন কোনো একটা বিন্দু পরিমাণও চুল মানে পাক পড়ে নাই মুরগিগুলা দেখেন। আর কালার গুলা দেখেন, এখানে গলা শিলা আছে, জুটিওয়ালা আছে, ওই দেখেন জুটিওয়ালা, এই যে একটা মুরগি জুটিওয়ালা দেখেন, এটা হচ্ছে বড় জুটি। হ্যাঁ, আমি জুটি নিয়েও কাজ করতেছি, মাথার মণি নিয়েও কাজ করছি, এগুলা আপনারা ভিডিও পাবেন, আমার প্যারেন্টস আছে জুটিওয়ালা, গলা শিলা প্লাস জুটি, এটা আমি 3-4টা মুরগি করছি। আবার মণিওয়ালা 3-4টা মুরগ আছে, মুরগি আছে আমার কাছে। হ্যাঁ, এগুলো আমি চাইলে কন্টিনিউ করতে পারি, কিন্তু আমি এগুলো আস্তে আস্তে করতেছি, আমার জায়গা সংকট, এগুলো করলে অনেকটা কাঁচা লাগে, জায়গা লাগে, যে কারণে আমি করতে পারি না। তো আপনাদেরকে আমার খামারটাও দেখাবো এবং খামার কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন এই বিষয় নিয়েও আপনাদেরকে আমি ধারণা দিব। আমি বলবো খামারটা কিভাবে শুরু করলে সবচেয়ে থেকে ভালো হয়, তারপর বোর্ডিং কিভাবে করবেন। হ্যাঁ, আমি কন্টিনিউ আজকে 2 বছর যাবত এটা বোর্ডিং করে আসছি, এভাবে মাংসের মুরগি বানায় আমি বাজারে বিক্রি করতেছি। তো আমি আবার ছেড়েও মুরগি পালন করি। এই যে মাংসের মুরগিগুলো কিন্তু আমি এই যে আমার খোলা মাঠ আছে, এই মাঠে আমি কিন্তু দেখেন মানে অনেক জায়গা আমার, ওই পাশ দেওয়া জায়গা, আবার ওই যে পাশে পুঞ্জি, ওই পাশে আমার অনেক জায়গা আছে, ওই জায়গাতেও আমি ছেড়ে পালন করি। কিন্তু ইদানিং আমি ছেড়ে পালন করতেছি না, কারণ হয়েছে আপনার এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি আসছে, মাটি ভিজা, তো বৃষ্টির কারণে আমি মুরগিগুলা ছাড়ি নাই, না ছেড়ে আমি এটা আবদ্ধ অবস্থায় এখন পালতেছি। তো এই ছিল, দেখেন মুরগিগুলো কত একটি বাইরে হয়ে যাচ্ছে, ওরা বাইরে থেকে অভ্যস্ত, যে কারণে ওরা বাইরে হয়ে যেতেছে। ঠিক আছে, ওরা আমি ঘরে বন্দি করে রাখছি, এই দেখেন। তো আপনারাও এভাবে মুরগি করতে পারবেন যদি আপনারা সঠিক ম্যানেজমেন্ট জানেন, সঠিক পরামর্শ আপনারা জানা থাকে, তাহলে আপনারাও এভাবে আমার মতো মাংসের মুরগি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন, লাভ করতে পারবেন। যদি এরকম সুন্দর, হ্যাঁ হ্যাঁ, এরকম সুন্দর এবং মানে মুরগির কালার যদি আপনারা করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। অবশ্যই আপনারা, আমি লাভ করতেছি, আমি মাংসের মুরগি বানিয়ে কোনো সময় আমি লস আমার হয় না। আমার কন্টিনিউ আমার মুরগি হচ্ছে, কন্টিনিউ আমি মুরগি বানাচ্ছি, কোনো সময় আমি লসের সম্মুখীন হই নাই।
তো আপনারাও যদি এরকম মুরগি বানাতে পারেন তাহলে আপনারাও লাভ করতে পারবেন। দেখেন, এই দেখেন আমার মুরগিগুলা দেখেন, গলা শিলা, গলা শিলা মুরগ মুরগি, দেখেন। হ্যাঁ, তো আপনারাও যদি মানে জানা থাকে ম্যানেজমেন্ট, বোর্ডিং ম্যানেজমেন্ট, আমার বোর্ডিং এ একটা বাচ্চাও মারা যায় না। আমি কন্টিনিউ আমার প্রতি 2 মাস পরে পরে আমি বাচ্চা বের করি, হ্যাঁ, বের করে এটি বিক্রি করি, 2 মাস পরে পরে আবার বাচ্চা বের করি, আবার বিক্রি করি। এভাবে আমি কন্টিনিউ এটা চালায় যাচ্ছি। আর ওই যে ওই পাশে আমার প্যারেন্টস ঘর, এই ঘরটার ভিতরে আমার প্রায় মুরগি আছে, প্যারেন্টস মুরগি, ডিমের মুরগি। ওগুলো আপনাদেরকে দেখাবো, ওটার ভিডিও পরের ভিডিওতে ওই ঘরের নিয়ে ভিডিও আসবে। আর আমি কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দিয়ে যাব। হ্যাঁ, বিভিন্ন সমস্যা, ঝামেলা, খামার করতে গেলে কত ঝামেলা সমস্যা হয়, এগুলা কিভাবে সংশোধন করতে হয়, হ্যাঁ, এগুলা কিভাবে আপনার ম্যানেজমেন্ট করে উপরে উঠতে পারবেন, এইগুলা নিয়ে আমি ভিডিও করব, বিভিন্ন ভ্যাকসিন নিয়ে। হ্যাঁ, আরো মানে কিভাবে আপনার খামারটা মানে আপনার মুরগি যাতে বাঁচাইতে পারেন, জিরো বাচ্চা যাতে মরার মনে হার যাতে মানে বেশি না হয়,
সেজন্য আপনাকে বোর্ডিংয়ে সঠিক মেডিসিন, অ্যান্টিবায়োটিক চুজ করতে হবে। অনেক মেডিসিন আছে যেগুলো দিয়ে আপনারা বোর্ডিং করলে মুরগির বাচ্চা বোর্ডিংয়ে মারা যাবে না, এবং লাইটিংটা ঠিক রাখতে হবে, সঠিক তাপমাত্রা, আর্দ্রতা ঠিক রাখতে হবে, তাহলে আপনারা বাচ্চা টিকাতে পারবেন। আমি একদম ভেঙে ভেঙে আপনাদের বলবো boarding management, lighting management, litter management, ঔষধ ম্যানেজমেন্ট, মুরগির গ্রোথ কিভাবে আসবে ওটার ম্যানেজমেন্ট, মুরগি কিভাবে সুস্থ রাখবেন এবং মুরগি কোন পরিবেশে রাখলে মুরগি সুস্থ থাকবে, এই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দিবেন, যাতে একজন প্রান্তিক পর্যায়ে খামারের কাছে পৌঁছে যায়। একজন প্রান্তিক পর্যায়ে খামারের কাছে যখন পৌঁছে যাবে, সে আমার যে সামনে বোর্ডিং এবং ইনকিউবেটরে ভিডিও আসবে, ওরা ওগুলা দেখতে পেলে ওদের অনেক উপকার হবে। আমি যে ভিডিওগুলা বানাবো এগুলো আপনাদের উপকারে যাতে আসে, এরকম ভিডিও আমি সামনে করব। অনেক নতুন নতুন খামারি দেশিতে আসতে যাচ্ছে, দেশির প্রতি অনেক আগ্রহ বেশি, দেশি পালন করবে এবং দেশি সেক্টরে আসতে যাচ্ছে, কিন্তু তারা এসে দেখা যাচ্ছে যে অনেক ভুলের কারণে সে এক দুইবার মুরগি পালন করে করে সে লসের সম্মুখীন হয়। তখন দেখা যাচ্ছে তারা মুরগি পালন ছেড়ে দিচ্ছে। তো আপনারা শেয়ার এবং লাইকের মাধ্যমে সামনে যে আমার বোর্ডিংয়ে লিটারের যে ভিডিওগুলো আসবে তাদের অনেক উপকার আসবে, তারা অনেক কিছু শিখতে পারবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।